বালক দুটি প্রতিজ্ঞা করে, ছোট ভাই বড় ভাই রাতের মধ্যে হাতটা দিয়ে বলে, ভাই রে, যদি কোনোদিন মদিনা থেকে মক্কায় যেতে পারি গো, আমি আবু জেহেলকে আমরা দুই ভাই মিলে হত্যা করব। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। রহমতের নবী মদিনার অলি গলির মধ্যে দাওয়াত দিলেন। কি দাওয়াত? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার মানুষগুলো দলে দলে কালেমার পতাকা তলে আসতে লাগলো। ওদিকে আবু জেহেল তার দলবল কাফেরেরা মুসলমানদের উপরে নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিল। মুসলমানদের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া শুরু করলো। মুসলমানদের ঘর দরজা আমার বাবারা আমার পুড়িয়ে দেওয়া শুরু করলো। শুধু তাই নয়, মুসলমানদের নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিল। মুসলমানদের যেখানে পায় সেখানে হত্যা করা হয়। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ এইভাবে যদি মুসলমানদের শেষ করে দেয়া হয়, আমি নবী কার কাছে ইসলামের দাওয়াত দিব রে আল্লাহ? আজকে মুসলমানদের বাড়ি ঘর পুড়িয়ে দেয়া হয়, মুসলমানদের নির্যাতনের করা হয় রে মালিক। ও আমার আল্লাহ, তুমি মুসলমানদের রক্ষা করো গো, মুসলমানদের তুমি রক্ষা করো, মুসলমানদের বাঁচাও। আমার আল্লাহ ডাক দে কয়ে, জিবরিল তাড়াতাড়ি যাও, আমার নবীরে যা বলো আর বসে থাকার সময় নাই। মুসলমানদের উপরে যেভাবে নির্যাতন করা শুরু করছে, মুসলমানদের যেভাবে পোড়াইয়া হত্যা করা শুরু করেছে, মুসলমানদের যেভাবে বাড়ি ঘর পুড়িয়ে জ্বালিয়ে শেষ করে দেওয়া হয়, আর দেরি করা সম্ভব নয়। আমার নবীরে যে বলো, আমার নবী যেন অতি ফস করে যুদ্ধের ডাক দেয়, আমার রাসূল যেন তাড়াতাড়ি কি বলে, মুসলমান সংগ্রাম, মুসলমান শোনো, জিহাদের ডাক দেয়। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। জিবরিল আমিন আইয়া নবীরে সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও মায়ার নবী, আপনি দোয়া করেন রব্বে কারিমের দরবারে, আমার আল্লাহ কবুল করেছে।
তবে আমার আল্লাহ হুকুম দিছে আপনাকে আর বসে থাকার সময় নাই। যেহেতু মুসলমানদের বাড়ি ঘর পুড়িয়ে দেয়, মুসলমানদের হত্যা করে, মুসলমানদের মালামাল দখল করে নেয়, আল্লাহ হুকুম দিছে আপনি অতিরেই অচিরেই তাড়াতাড়ি জিহাদের ডাক দেন। আমার নবীকে আমি ডাক দিব, মুসলমানদের সামান্য মুসলমান, এরপরে রমাদান মাস, এই মাসে কেমনে করে ডাক দিব? মুসলমানেরা রোজা রাখছে রে মুসলমান। আল্লাহ নবীরে ডাক দিয়ে ডাক ডাক দে বলেন, হুজুর রব্বি কারিম আপনাকে বলতে বলেছে, আমি আপনাকে বললাম। আমার নবী জিবরিল আমিনের খবর আল্লাহ পাক খবর পাঠাইলেন জিবরিল আমিনের কাছ থেকে শুনিয়া নবী ডাক দিলেন, উপস্থিত হয় মক্কা মদিনার মুসলমানেরা শোনো, এ মদিনার মুসলমান, মদিনার মুসলমান, জাগো জাগো জাগো, আর ঘুমানোর সময় নাই, আর ঘুমানোর সময় নাই। জিহাদের ডাক এসে গেছে, আমি নবী তোমাদের ডাক দিলাম, তোমরা প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও। ওই বালক দুটি এই খবর শুনতে পাইলেন, আট বছর আর দশ বছরের বালক দুটি, রাসূলুল্লাহ জিহাদের ডাক দিছে, যুদ্ধের ডাক দিছে। দুটি ভাই মনের ভিতরে বড় আনন্দ পেয়েছে, এক দড়ি বাড়িতে চলে গেছে। বাড়ি যায় দেখে জনম দুঃখিনী মা, মা, বালক দুটির মা বসে বসে কাঁদতেছে। বালক দুটি যা বলে, মা জনম দুঃখিনী মা, মা গো, তোমার চোখে কেন পানি, তুমি কেন কাঁদছো গো মা? মা ডাকতে বলে, বালকের রে, আমি কাঁদছি, আমার নবীজি জিহাদের ডাক দিছে রে বাবা, আমার নবীজি যুদ্ধের ডাক দিছে, এই জন্য আমি কাঁদতেছি। কারণ আমার নবী ডাক দেওয়ার সময় বলেছে, কোন বালকেরা যাইতে পারবে না, যুদ্ধে যাইতে পারবে না, মহিলারা যাইতে পারবে না, বৃদ্ধরা যাইতে পারবে না, টাংরায় যুবকেরা বাতিলের সঙ্গে জিহাদ লড়বে। এই জন্য আমি কাঁদতেছি রে বাবা। আমি মেয়ে মানুষ, মদিনা আমি তো যুদ্ধে যেতে পারবো না, আমার রসুল তো যুদ্ধের ডাক দিছে, আমি এই জন্য কাঁদতেছি। আজ যদি তোমার বাবা বেঁচে থাকতো, এ বালকের রে, আজ যদি তোমাদের বাবা বেঁচে থাকতো, ওরে যুদ্ধের ময়দানে যাইয়া বাতিলের সঙ্গে যুদ্ধ করে এর শাহাদতের পেয়ালা পান করত।
আমি আমি মা জননী আল্লাহর দরবারে দাঁড়ায়া বলতাম, আল্লাহ আমি শহীদের বিবি, আমি শহীদের বিবি, আমি এই জন্যে কাঁদতেছি, আমি শহীদের বিবি হতে পারলাম না। বাবারে, তোমার বাবা তো যুদ্ধে যেতে পারলো না, তোমার বাবাকে তো আল্লাহ আগেই নিয়ে গেছে, এই কারণে আমি কাঁদতেছি, কারণ রব্বে কারিমের দরবারে আমি শহীদের বিবি হয়ে দাঁড়াইতে পারলাম না, এই কারণে আমি কাঁদতেছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, হযরত মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব, রাজগাঁও সুন্নি কনফারেন্স।
বাজান, কেমন মা জননী চিন্তা করছেন, নবীর প্রেম ছিল মহিলাটার ভিতরে। বলতেছে, বাজান আমি কাঁদতেছি, আমি তো শহীদের মা বাবা স্ত্রী হতে পারলাম না, আমি কিয়ামতের ময়দানে দাঁড়ায় বলবো আল্লাহ আমি শহীদের বিবি বিবি ছিলাম, কিন্তু দুঃখের বিষয় তোমার আব্বা দুনিয়া থেকে আগেই চলে গেছে, এই জন্য আমি তো শহীদের বিবি হতে পারলাম না। এই দুঃখ নিয়ে কাঁদতেছে। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার ছেলে দুটি বালক দুটি ডাকতে বলে, মা ও মা, চোখের পানি মুছে ফেলো, আমরা যাব যুদ্ধের ময়দানে গো মা। মা বলে, বাবারে, রাসূল তো বলছেন ছোটরাও বালকেরা যেতেও পারবে না, বাবা তোমরা ছোট মানুষ, তোমাদেরকে রাসূল এলাও করবে না। বালক দুটি ডাকতে বলে, মা গো, আমরা যাব যুদ্ধের ময়দানে, দুটি ভাই রাসূলুল্লাহর মহব্বতে নবীজির প্রেমে ইসলামের জন্য হাসি মুখে জীবনটা দিয়ে দিব, তুমি কিয়ামতের ময়দানে দাঁড়ায়া রব্বে কারিমের দরবারে ডাক দে বলবা, আমার আল্লাহ আমি শহীদের মা ছিলাম, শহীদের মা। আট বছরের বালক আর দশ বছরের বালক বলে, মা তুমি দোয়া করো আমরা যাব যুদ্ধে, জীবন দিয়া দিব। তুমি বলবা দাঁড়ায়া রব্বে কারিমের দরবারে বলবা, আল্লাহ আমি শহীদের মা ছিলাম। আমার নবীজি মুসলমান গভীর মনোযোগ, রহমতের নবী ডাক দিছে, আমরা যুদ্ধের ময়দানে যাব। ও যুবকেরা, দিলের কান্ডা লাগা শোনো, আমার দাদু ভাইয়েরা দিলের কান্ডা লাগা শুনে নেন, আমার বাজানেরা। মা বলতেছে, বাবা তোমরা তো ছোট্ট মানুষ, বয়স মাত্র আট বছর এবং দশ বছর, রাসূল তো যুদ্ধে নিবে না, আমি শহীদের মা হতেও পারলাম না, নিজেও শহীদ হতে পারলাম না, আমি শহীদের বিবিও হতে পারলাম না, বড় কষ্ট নিয়ে অন্তরের ভিতরে বড় দুঃখ নিয়ে কাঁদতেছি। ছোট ছেলে ডাকতে বলে, মা মা আমরা ছোট্ট, কিন্তু আমার আল্লাহ তো ছোট্ট নয়। ও মা, আমাদেরকে বিদায় দেন, আমরা যাব যুদ্ধের ময়দানে, কারণ আমার রাসূলুল্লাহর মহব্বতে জীবন দিয়া দিব। আমার আল্লাহ তো ছোট্ট না রে মা, আমরা ছোট্ট, বিদায় দিয়ে দাও। মা দুইটা সন্তানকে বুকের মধ্যে টান দিয়া দুইটা মুখে চুমা দিয়া ডাকতে বলে, বাজান রে, আমি আজকে ধন্য, আমি আজকে পুণ্য, এমন সন্তান গর্ভে ধারণ করেছিলাম, নূর নবীর মহব্বতে জীবন দেওয়ার জন্য প্রস্তুতি হয়ে গেছি, আমি আজকে ধন্য হয়ে গেলাম মা। আমি মা, আমি জনম দুঃখিনী মা, বড় আনন্দিত হলাম বাবা, তোমাদের মুখের কথা শুনে বড় আনন্দ পাইলাম। যাও যাও, আমি দোয়া করে দিলাম, যাও রহমতের নবীর পক্ষে যাইয়া বাতিলের বিরুদ্ধে জিহাদ করে জীবনটা কুরবানি করে দাও। জোরে জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীজির নবীজির কদমে রওনা হয়ে গেল। রাসূলুল্লাহ জিহাদের ডাক দিলেন। এদিক মদিনার আবাল বৃদ্ধ নারী পুরুষ সবাই কাতার বন্দী হয়ে গেলেন যুদ্ধে যাওয়ার জন্য। রাসূলুল্লাহ বললেন, তোমরা যারা বসেছো আজকে লাইনে দাঁড়িয়েছো, এক নম্বরে যারা মেয়েরা আছো সবাই ঘরে ফিরে যাও, এই যুদ্ধে কোনো মেয়ের অংশগ্রহণ করতে পারবে না। দুই নাম্বার, যারা বালক আছো সবাই ঘরে ফিরে যাও, তোমাদের মা বাবার খেদমত করো, তোমাদের যুদ্ধে যাওয়া লাগবে না। যারা বৃদ্ধ আছেন, এই বৃদ্ধ মানুষগুলো ঘরে ফিরে যান, কারণ আপনাদের দ্বারা যুদ্ধের ময়দানে সংগ্রাম করা সম্ভব নয়। যারা এই দুনিয়ার মধ্যে মুসলমান আজকে লাইনে দাঁড়াইছো, শুনে নাও, যারা কানা খুড়া ল্যাংড়া লুলা, তোমরা যারা লাইনে দাঁড়াইছো সবাই লাইন ত্যাগ করো, কারণ যুদ্ধের ময়দানে শক্তি লাগবে, যুদ্ধের ময়দানে শক্তি লাগবে, সাহস লাগবে, বল লাগবে, এইটা লাগবে। সুতরাং তোমরা যারা এইগুলো তারা সবাই ফিরে যাও। সবাই ফিরে আসলেন। বালক দুটি দাঁড়ায় দাঁড়ায় ছোট ভাই বড় ভাইরে ডাক দে, কয় বাইরে মা তো বিদায় দিছে, কিন্তু নবীজি তো প্রথমে আমাদের কি করে দিল, বাদ দিয়ে দিল। আরে বালকদের যুদ্ধে নিবে না। বড় ভাই কয় যে কোনো কৌশল খাটায় যেতেই হবে যুদ্ধে, কারণ আমার নবীর চোখের পানি জমিনের মধ্যে পড়ছে, রহমতের নবীর চোখের পানির আমি দেখা সহ্য করতে পারি নাই। ওয়াদা করেছিলাম আমরা দুই ভাই মিলে আবু জেহেলকে হত্যা করব, যদি যুদ্ধেই যদি না যেতে পারি কেমনে হত্যা করব? সুতরাং যে কোনো কৌশল অবলম্বন করে যুদ্ধে যেতে হবে। জোরে বলেন না মারহাবা।
আল্লাহ নবী লাইনে দাঁড়াইলেন, দাঁড়া করে দিলেন সাহাবীদেরকে, সাহাবীরা লাইনে দাঁড়াইলেন। ছোট ভাই বড় ভাইরে ডাকতে কয়, ভাই নবী যেহেতু মাইপা মাইপা সেনাপতি নিচ্ছে, সৈন্য নিতেছে, সুতরাং তুমিও হবে না, মাপে হবে না, আমিও হব না। ওই যে দেখো একটা পাথর দেখা যায়, ওই উঁচু ডালুর উপরে যায় তুমি ওঠো, মাপে হবা। বড় ভাই যে দাঁড়াইলেন ওই জায়গা, ছোট ভাই কয় বাইরে দুজন এক জায়গা দাঁড়ানো যাবে না, তুমি ওখানে দাঁড়াও আমি পিছে দাঁড়াই, এরপরে যা দেখা যাক কি হয়। রাসূলুল্লাহ সৈন্যগুলো নেওয়া শুরু করলেন, মাইপা মাইপা রাসূলুল্লাহ এক পাশ থেকে সবাই রে নেওয়া শুরু করলেন, যেটা মাইনাস মাইনাস করলেন। এ মুসলমান গুনতে গুনতে যাইয়া দশ বছরের বালকের কাছে যে দাঁড়ায়, নবী বলে, বাবা তুমি দাঁড়াইছো কেন? বলে, হুজুর যুদ্ধে যাব। নবী বাবা তোমার বয়স কত? কয় হুজুর দশ। কত বছর? কয় বাবা তোমার মার কাছে তোমার মা বাবার খেদমত করো, যাও বাড়ি যাও। কয় হুজুর বাবা তো আগেই মারা গেছে। আহা, বাবা তো আগেই চলে গেছে, মা বেঁচে আছে, মার থেকে অনুমতি নিয়ে এসেছে। সুবহানাল্লাহ বলেন না। রাসূলুল্লাহ বলে, বাবা যাও তোমার মার খেদমত করো। হুজুর মার খেদমত আমি করছি, কিন্তু মা ছুটি দিছে, মা যুদ্ধে যার হুকুম দিছে, অনুমতি দিছে, হুজুর আমাকে লয়ে যান। নবী কয় বাবা তুমি তো মাফে ছোট। কয় হুজুর মাইফা দেখেন না, আপনি মাইফে মানিতে। কয় বাবা দাঁড়াইছো কই? কয় হুজুর দাঁড়াইছো তো মাফে হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। নবী তাকায় দেখে বিশাল একটা ডিলার উপরে, মানে উঁচু জায়গা, পাহাড়ের একটু উঁচু জায়গায় একটা পাথর, এটা পাততলে দিয়ে দাঁড়াইছে যাতে বড় বড় দেখা যায়। রাসূলুল্লাহ মাথার পর হাত দিয়ে দেখে বালকটা হারে পাত দিক তাকে, বাবা দাঁড়াইছো কই? হুজুর মাফে হওয়ার জন্য। নবী কয় বাবা তুমি ছোট মানুষ, বয়স মাত্র দশ, যা লাগবে না, যাও বাড়ি যাও। কয় হুজুর বাড়ি যাব, বাড়ি থেকে ছুটি নিয়ে বিদায় দিছে মা, আপনি আমার লন না হুজুর যুদ্ধে যাব। রাসূলুল্লাহ বলেন যা তুই তুই সিলেট। সুবহানাল্লাহ বলেন না। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। রাসূলুল্লাহ সিলেক্ট করছে। ছোট ভাই দূর থেকে দেখে আইরে বড় ভাই সিলেক্ট হইছে, এখন তো আমারও হওয়া লাগবো। কথা বুঝেননি? আহারে কেমন প্রেম দেখছেননি, বালকদের প্রেম। এইবার রাসূলুল্লাহ মাপতে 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 যায় দেখে ছোট্টা দাঁড়ায় আছে, আট বছরের বয়স। কয় বছর? আট বছরেরটা। নবীজি কয় তুমি কা বাবা? কয় যুদ্ধে যাবো। সুবহানাল্লাহ বলেন না। রাসূলুল্লাহ বলেন বাবা তুমি দাঁড়াইছো কেন? কয় হুজুর যুদ্ধে যাব। কয় যুদ্ধে যাবা, যাও তোমার মা বাবার খেদমত করো, তুমি ছোট মানুষ। কয় হুজুর আমি মা বাবা আব্বা আগেই গেছে গা, মা আছে, মার থেকে অনুমতি নিয়ে এসেছি। সুবহানাল্লাহ বলেন না। কয় বাবা তোমরা ছোট্ট মানুষ, বয়স কত? কয় আট। বয়স কত? আট। বাবা আমি আগেই না বলছি বালকরা সব মাইনাস, নেওয়া যাবে না। কয় হুজুর আমি যুদ্ধে যাব, হুজুর আমাকে লয়ে যান। হুজুর বলে বাবা যুদ্ধে গেলে শক্তি লাগে, বল লাগে, এই ক্যাপাসিটি লাগে। তারপরে মুসলমানদের অস্ত্রের সংখ্যা খুবই কম। মুসলমানদের অস্ত্রের সংখ্যা হলো মাত্র আটটা, আর ঘোড়ার সংখ্যা হলো মাত্র দুইটা। কাফেরদের ঘোড়ার সংখ্যা হলো এক হাজার, শত্রু শত্রুর সংখ্যা এক হাজার, তরবারির সংখ্যা এক হাজার, আর ঘোড়ার সংখ্যা এক হাজার। আর কাফ মুসলমানদের সৈন্য ছিল মাত্র তিনশো তেরো জন। জোরে বলেন না মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা।
কতজন? তিনশো তেরো জন। কোন যুদ্ধের কথা বলতেছি মনে আছে? ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, যে যুদ্ধে তিনশো তেরো জন সৈন্য নিয়ে রাহমাতুল্লিল আলামিন মুসলমানদের বিজয় দিয়ে শুরু করেছিল ইসলামের বিজয় ঝন্ডা। আজকে সেখান থেকে আজকে কোটি কোটি মুসলমান, আজকে যদি আজকে বাতিলের কাছে আমরা মাথা নত করি, আজকে যদি আমরা অমুসলিমদের দেখে ভয় পাই, আজকে যদি সুন্নিয়াতের উপরে কলঙ্ক হয়, আমার মন বলে আমাদের মরে যায়। ভালো জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আজকে কি এই তিনশো তেরো জন আছে? কতজন? কোটি কোটি। হ্যাঁ, কিন্তু এই সমস্ত এই কোটি কোটি মুসলমানদের অবস্থা খুব কাহিল। কারণ অবস্থা খুব কাহিল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার রহমতের নবী বলেন, বালক তুমি ছোট্ট মানুষ, বাড়ি যাও। বলে হুজুর আমি যুদ্ধে যাব। নবীজি বললেন যুদ্ধের ময়দানে যেতে হলে শক্তি প্রয়োগ করা লাগে, অস্ত্র চালানো লাগে, ক্যাপাসিটি জানা লাগে, কলে কৌশল জানা লাগে। তুমি ছোট মানুষ। বলে হুজুর ও যে ওইটা নিছেন না? হ, ওইটার ওইটা হুজুর আমার ভাই। সুবহানাল্লাহ বলে, ওইটা আমার বড় ভাই, ওর বয়স তো দশ, আমার বয়স আট, মাত্র দুই বছরের বড়। হুজুর ওইটা নিছেন না? হুজুর কয়টা তো দেখতে শুনতে একটু বড় আছে, তারপরে অনেক আবেগ ধরে ধরছে, এই জন্য ওরে সিলেক্ট করছি, মায়া লাগছে দিছি সিলেক্ট করে ওরে নিছি। কয় হুজুর আমারও লইতে হইব। হুজুর কয় তোর তো ছোট মানুষ, একেবারে আট বছর বয়স, তুই ছোট মানুষ বাবা বাড়ি যাও। কয় হুজুর আমার লন না। কয় বাবা যাও না। কয় হুজুর আমার একটা সুযোগ দেন। কয় কি সুযোগ? সুযোগটা হুজুর আমার বাড়ির লগে, যেহেতু যুদ্ধের ময়দানে শক্তি লাগে, বল লাগে, হুজুর আমার ছোট ভাইয়ের লগে একটা কুস্তি ধরবো, আমি যদি আমার বাড়ির লগে কুস্তি ধরে পারি তাহলে কি আমার নিবেন? সুবহানাল্লাহ কইতে নি? ক্যাপাসিটি দেখছেন, আমার বাড়ির লগে যদি কুস্তি ধরে পারি তাহলে কি আমার নিবেন? নবীজি কয় হ ঠিক আছে। কয় হুজুর ঠিক আছে। দিছে কুস্তি ধরার সুযোগ দিছে। বড় ভাই যে হাতটা দিলে কয় ভাই তুই আমার চাইতে দুই বছরের বড়, তোর গায়ে বল বেশি, তুই আমার সাথে বয়সে বড়, শক্তিতেও বড়, তুমি যদি আমার জোরে ধরো আমি কি পারবো? পারবো না। তুমি আস্তে ধরবা আমি তোমার ফেলে দিব, তুমি পরাজয় হবো আমি জয় হব। যুদ্ধে যেতে হবে, আমাদের টার্গেট নিশান হলো আবু জেহেল। কথা বোঝেন নাই? এ সুন্নিরা হন, আমাদের নিশান কোথায়? আবু জেহেল। বড় ভাই গল্প, ছোট ভাই গল্প করে, রাসূলুল্লাহ দূর থেকে গেলে হাসে, রসুল খালি দেখতেছে আর হাসতেছে, দুইবার গল্প হই না। ছোট ভাই কয় ভাই তুই কলম জোরে ধরবি না, জোরে ধরলে কিন্তু আমি পারবো না তোর লগে, গায়ে শক্তি বেশি, দুই বছরের বড়, সব তুই ধরলে কি পারতাম? রসুল দূর থেকে খালি হাসে। ছোট ভাই এখন রসুল কইছে ধরো না কেন? ছোট ভাইরে ছোট ভাই বড় ভাইরে দইরা দিছে ফেইলা, ফেইলা দিয়া বুকের পরে উঠে কয় ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না।
নারায়ে রিসালাত, শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার।
আমার ভাইয়েরা, রসুল কয় যা তুই সিলেট। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে। রসুলের এইবার দুই ছোট্ট মানুষ, তিনশো তেরো জন সৈন্য, তার ভিতরে দুইজন বালক, দুইটা বালক। এই বালকেরা যে বসে আছে এরকম, নবীর প্রেম ছিল কেমন অন্তরের ভিতরে। এবার আমার নবীজি যুদ্ধে যাবে, গুইনা দেখে সৈন্য হয়েছে মাত্র তিনশো তেরো জন। কয়জন? জোরে বলেন না কয়শো? রসুলুল্লাহ হাত উঠায় কাঁদতেছে, আল্লাহ আমারে কোন পরীক্ষার মধ্যে ফেললা। রব্বে কারীম ওদিকে হাজার সৈন্য তরবারি নিয়ে ছুটে আসতেছে, মক্কা থেকে মদিনার দিকে ছুটছে। আজকে মুসলমানদের রক্ত দিয়ে তারা গোসল করবে, মুসলমানদেরকে শেষ করে দিবে। হে পরওয়ারদিগার আলম, আজকে তিনশো তেরো জন যদি শহীদ হয়ে যায়, তিনশো তেরো জনকে যদি হত্যা করে, আমি কাদের কাছে ইসলামের দাওয়াত দিব, কাদের কাছে দ্বীনের দাওয়াত দিব? রাসূলুল্লাহ অনুনয় বিনয় করে রব্বে কারীমের দরবারে প্রার্থনা করতেছে। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার জিবরিল আমিন হাজির হয়ে গেছে। সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আমি আপনার কদমের মধ্যে হাজির হয়ে গেলাম। নবীজি বলেন, জিবরিল আমিন এখন কেন আসছো? দেখছনি শত্রুপক্ষ হাজার সৈন্য নিয়ে ছুটে আসছে, মদিনা দখল করবে, মুসলমানদের হত্যা করবে। আমি নবী রব্বে কারীমের দরবারে কান্দি, তুমি এখন কি ওহী নিয়ে আসছো? বলে, হুজুর আমি এখন ওহী নিয়ে আসি নাই, এখনো কোনো বাণী নিয়ে আসি নাই, হুজুর আপনার কাছে ছুটে আসি, আপনি তাকায়া দেখেন, আমার দিকে তাকায়া দেখেন গো নবী, আমি তিন হাজার সৈন্য নিয়ে কমান্ডার সাজিয়া আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে পাঠিয়ে দিছে। জোরে বলে যাবে না সুবহানাল্লাহ। কত হাজার? তিন হাজার সৈন্য। হুজুর তিন হাজার সৈন্য নিয়ে আমি আইছি, এদের কমান্ডার আমি। দেখছেন অবস্থাটা? আর পাঁচ হাজার আল্লাহ পাক প্রস্তুতি করে রাখছে, খালি আপনি খালি আসতে করলে চলে আসবো, আমাকে লাগবে আপনি কোন আনতেছি, আপনি খালি হুকুম দেন, ওরা পাঁচ হাজার প্রস্তুতি আছে, ময়দানে নামার জন্য প্রস্তুতি আছে। আমি তিন হাজার সৈন্য নিয়ে আপনার কদমের মধ্যে চলে আসি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আর এই তিন হাজারের নেতৃত্ব দিব আমি, আমি জিবরাইল নিজেই নেতৃত্ব দিব, আর আপনি তিনশো তেরো জন নিয়ে তাদের নেতৃত্ব দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি যুদ্ধের ঘোষণা দিলেন সঙ্গে সঙ্গে মুসলমান, এই রমাদান মাসের সতেরোই রমাদান মুসলমান শুনে নাও, যুদ্ধ শুরু হবে। আমার নবীজি সাহাবীদের মুখের দিকে তাকাইয়া রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা রে, তুমি কি রোজা আছো? বলে, ইয়া রাসূলুল্লাহ আমি রোজা।
খুব কষ্টের কথা। আমার নবী বললেন, তুমি সেহরি করছো নি? বলে হুজুর, ঘরের মধ্যে কোনো দানা পানি নাই, আমি শুধু এক গ্লাস পানি খেয়ে রোজা আছি। তুমি রোজা আছো নি? বলে হুজুর রোজা। যাচ্ছে যুদ্ধের ময়দানে সবাই রোজা আছে, যাচ্ছে জীবন দেওয়ার জন্য সবাই রোজা আছে। নবীজি তাকা দেখে কেউ খুরমা খাইছে, কেউ খেজুর খাইছে, কেউ বা না খেয়ে রোজার অবস্থায় সবাই যুদ্ধের জন্য যুদ্ধের জন্য প্রস্তুতি। নবীজি ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার সাহাবীরা সবাই রোজা আছে, আল্লাহ এই যুদ্ধের ময়দানে যায় আল্লাহ, এদেরকে যদি শেষ করে দাও আমি কার কাছে দিনের দাওয়াত দিব গো আল্লাহ, এই কালেমার দাওয়াত দিব। যাই হোক মুসলমান, জিবরিল আমিন বললেন, হুজুর আল্লাহ হুকুম দিছে যুদ্ধ শুরু করে দেন। যুদ্ধ শুরু হয়ে গেল। মহা মুসলমান শুনে নাও, তুমুল আকারে যুদ্ধ শুরু হয়ে গেল। আর ওই বালক দুটি পুরো ময়দানের মধ্যে দুইটা তরবারি নিয়ে ছোটাছুটি করার ডাকতে বলে, এ ভাইরা বলো আবু জেহেলকে, আবু জেহেলকে, আবু জেহেলকে। ছুটে দৌড়ে যায়, ডাকতে বলে ভাই রে আবু জেহেলকে, কারণ ঘোড়ার পায়ের নিচে পড়ে আছে ছোট্ট ছোট্ট মানুষ, আট বছর দশ বছর বয়স। এদিকে যুদ্ধ শুরু হয়ে গেল। সত্তর জন কাফের কাফের মৃত্যুবরণ করলো, সত্তর জন কাফেররা বন্দী হয়ে গেল। মুসলমানদের চোদ্দ জন শাহাদতের পেয়ালা পান করলো এই বদরের যুদ্ধে। আমার বাবারা আমার, এই বালক দুটি যা ডাকতে বলে, আমার ভাইরা রে, তোমরা বলতে পারোনি আবু জেহেল কই, আবু জেহেল রে একটু চিনা দাও। লোকজনে বলে, বালকেরা রে, ওই আবু জেহেল রে কি করবি? আবু জেহেলকে হত্যা করব। কই দেখো সাদা ঘোড়ার উপরে বসে আছে। দুই ভাই চলে গেলেন যাইয়া ঘোড়া থেকে ঘোড়ার উপরে বসে আছে আবু জেহেল, তরবারি চালায় কিন্তু উপর পর্যন্ত যায় না, কারণ ঘোড়ার টাকনু পর্যন্ত ছোট্ট মানুষ এই তরবারি দিয়ে ছোঁয়া পায় না। দুই ভাই প্রতিজ্ঞা করছে আবু জেহেলকে হত্যা করব। ছোট ভাই বড় ভাইকে ডাক দে কয়, ভাই ভাই একটা কাজ করি কি, আমরা তো ছোঁয়া পাইতেছি না, কিন্তু মারতে হবে আবু জেহেল রে। একটা কাজ করো, তুমি তরবারি দিয়া ঘোড়ার পায়ের মধ্যে কোপ মারবা, ঘোড়া পড়ে যাবে, আমি পিছন থেকে গর্দানের মধ্যে কোপ দিব। বুদ্ধি দেখছেন? ছোট ভাই বুদ্ধি দিচ্ছে বড় ভাই রে, ভাই আমি তরবারি নিয়ে পিছনে দাঁড়াইছি, তুমি ঘোড়ার পা কেটে দাও। বড় ভাই কি করছে, ঘোড়ার পা কেটে দিছে, আর ঘোড়া যেই নিচে হয়ে গেছে আর পিছন থেকে ছোট ভাই ঝেড়ে দিছে। মারহাবা বলেন না, আরো জোরে বলেন। এ মুসলমান শোনা নাও, এদিকে আবু জাহেলের ছেলে ইকরামা, যিনি কালেমা পড়েছিল, পিছনে দাঁড়িয়েছিল, এসে ছোট ভাইয়ের হাতের মধ্যে একটা কোপ লাগা দিছে।
ডান হাতটা কেটে গেছে, সামান্য একটু ঝুলতেছে, এই হাতটা ডিস্টার্ব করে ডান হাতের তরবারিটা বাম হাতের মধ্যে নিচে বালকটা নিয়ে বাম হাত দিয়ে কোপ শুরু করেছে, মুসলমান আঘাত করা শুরু করেছে। এবার বাম ডান হাতটা ডিস্টার্ব করে ডান হাতটা পাতলে দিয়ে ছিঁড়ে টানতে ফেলে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাতটা কুরবানি করে দিলাম, ইসলামের জন্য হাতটা কুরবানি করে দিলাম। এ মুসলমান শুনে নাও, শুনে নাও। পিছন থেকে ইকরামা এসে দুটি ভাইকে শাহাদতের পেয়ালা পান করায়া দিছে। এই জমিনের মধ্যে দুটি ভাইয়ের শাহাদতের পেয়ালা পান করায়া দিছে। রাহমাতুল লিল আলামিন এই যুদ্ধের শেষে সাহাবীদেরকে বললেন, লাশগুলো নিয়ে আসো, শহীদের লাশগুলো নিয়ে আসো। শহীদের লাশগুলো আনা হলো, এই বালক দুটির লাশ তুলে আনা হলো। আমার নবীজি বালক দুটির বুকের মধ্যে নিয়ে, শহীদের লাশ দুটি বুকের মধ্যে নিয়ে আমার নবীজি আউমাউ করে কাঁদে আর বলে, মদিনাবাসী দেখে নাও, মক্কার মুসলমানেরা, মদিনার মুসলমানেরা দেখো, আজকে আট বছর দশ বছরের দুইটা বালক ইসলামকে কত ভালোবাসে, আমি নবীকে কত ভালোবাসে। আজকে আমি নবীর ভালোবাসায় জীবন দিয়া গেছে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। মদিনা যাইতে পারলাম না, মদিনা, আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা। এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ ডাকতে বলেন, সাহাবীরা রে, আজকে ইতিহাস প্রমাণ করে দিয়ে গেল রে, আমি নবীকে আমার সাহাবীরা জানের চাইতে বেশি ভালোবাসতো। আজকে প্রমাণ তোমরা দেখে নাও, এই বালকেরা নবীর কত ভালোবেসেছিল।